আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই।
কি রে, রবীন্দ্রসঙ্গীত গাইছিস?
হ্যাঁ, আমার না এই রবীন্দ্রসঙ্গীতটা খুব সুন্দর লাগে জানিস।
কিন্তু মজা আসছে না বুঝলি, লিরিক্সটা একটু অন্যরকম হলে বেশ জমতো।
সে আবার কি রে, লিরিক্স অন্যরকম মানে? কি সুন্দর লাইনগুলো, সবার তো এটাই ভালো লাগে।
জানিস না? আচ্ছা দাঁড়া, শোন তবে।
আমারও পরানো যাহা চাই, তাহা খাই, তাহা খাই গো, আমারও পরানো যাহা চাই। খাওয়া ছাড়া রে জগতে মোর কিছু নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই, তাহা খাই, তাহা খাই গো, আমারও পরানো যাহা চাই। আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম যে আপনার কেন ওটা ভালো লাগলো না। food lover যে আপনি, পেটুক মশাই।
মানে ওই আর কি, জমলো তো।